তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি অনন্তপুর গ্রামে, যেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি থানার অন্তর্গত। উম, তো আমরা একজনকে পেয়েছি, তো ওনার সঙ্গে আজকে একটু কিছু কথা বলবো। তো বললাম যে আচ্ছা, আপনার নাম?
মোর নাম টনি যাব তুই।
হ্যাঁ। হ্যাঁ, বল।
মোর নামটা পদ বসাক।
পদ বসাক।
হ্যাঁ, এলা নাই যাবো, এলা তো কই ওই কন্ট্রোল চাল পাও তিন কেজি এঙা কাঠ আর মোর বেটি কাঠ নিয়ে চলে গেল।
হ্যাঁ।
আর এর মধ্যে আমার ভোটটাও উঠানি,
উম,
ভোট মোর মুখে দিয়ে তাও তো গাড়ি বুঝলি।
আচ্ছা, বললাম যে আপনার সঙ্গে কথা বলে আমাদের ভালো লাগলো। তো উম, বুঝতে পারলাম যে আপনি খুব কষ্টের মধ্যে আছেন। তো আমরা হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে, চ্যানেলের যার নাম হচ্ছে খুশি সকাল।
হ্যাঁ।
সেই খুশি সকালের তরফ থেকে আপনাকে আমরা হচ্ছে সামান্য কিছু একটু জিনিস দিব আর কি। হ্যাঁ, তো সেটা আমরা
যাও যাও।
দেখা। তো আজকে উনাকে যে আমরা সামান্য এতটুকু এতটুকু জিনিস দিচ্ছি, এই এই যে একটা ইয়ে আছে, হ্যাঁ, পাউরুটির প্যাকেট আছে, আর হচ্ছে আলু আছে, আর তেল আছে, আর হচ্ছে চাল আছে। হ্যাঁ, তো উম, আচ্ছা, এটা আপনি নিয়ে গিয়ে রাখেন।
হুম।
আর আমরা দেখি, হ্যাঁ, নেক্সট এরপরে যদি আমরা আসি তো আপনাকে আজকে যতটুকু দিলাম এর থেকে বেশি কিছু দেওয়ার অবশ্যই চেষ্টা করব।
হুম।
তো উম, দর্শক বন্ধু, আপনাদের কাছে একটা অনুরোধ যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে শেয়ার করে আমাদের উম, আমাদেরকে একটু মোটিভেট করবেন, যেন আমরা এইভাবে যেন দুস্থ পরিবারের উম, মানে পাশে আমরা যেন দাঁড়াতে পারি। তার জন্য একটু আম- মানে আমি আপনাদের কাছ থেকে একটু লাইক, শেয়ার আর হচ্ছে সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি।
এটা তো।